আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহাদি তুমি আমার মাহাদি আমি এটাই বলি আল্লাহ কে বলছে আল্লাহ কিভাবে বলছে আমি আল্লাহ নূর দেখতে পেয়েছি তাহাজুদের নামাজের পর ফজর নামাজের আগে এমন অবস্থায় আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে কে তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুল্লা সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয় আছে সে হবে আমার নামে তার পিতার নাম আমার পিতার নামে তার মাতার নাম আমার মাতার নামে তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত ঠিক তেমনি ভাবে যেমনি মোহাম্মদ বিন আবদুল্লার উপর সাতাইশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর তো দুই হাজার উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আবদুল্লাহ নামে এক লোক ইয়ে বসবাস করত তার পিতার নাম আবদুল্লাহ তার মাতার নাম আমিনা তার উপর সাতাইশ বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে তার সর্বশেষ চেষ্টা করা হয়েছে তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিত মারা যাবে তখন তারা তাকে ছেড়ে দিয়েছে তা আমিও বিশ্বাস করতাম যে সেই মাস্তি হবে কেননা তার পিতার নাম তার নাম তার মাতার নাম আপনার বাবার নাম কি মার নাম কি আমার বাবার যখন জন্মগ্রহণ করেন আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখেন সে দেখে আমার বাবার নাম আমানুল্লাহ মার নাম মার নাম রমুজা বেগম আপনার বাসা কোথায় আমার বাসা কুমিল্লা 14 গ্রাম। এই জায়গা আসছেন কেন? গলাচিপে কেন? এখানে আসছে শিক্ষক এটা আমি শুনেছি 2024 সালের 1 জানুয়ারি 2024 সালের 22 জানুয়ারি জো বাইডেন জানতে দিয়েছিল আলমদের থেকে প্রকৃত মাহাদির পরিচয় দাও। তখন আলমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে তার পিতা তার নাম হবে মোহাম্মদ তার পিতার নাম আব্দুল্লাহ আর মাতার নাম আমিনা। একটা জিনিস মিলে রসুল্লার বাবার সাথে সেটা হচ্ছে রসুলার বাবা ছিলেন জবিউল্লাহ আমার বাবা জবিউল্লাহ ইব্রাহিম আলাই সালামের ছেলে ইসমাইল আলাই সালাম জবিউল্লাহ তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান আমি যার বংশের সেও জবিউল্লাহ ইসমাইল আলাই সাল্লাম তো আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায় তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আলাক্সা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে এ ব্যাপারে আপনি কি বলতেন হ্যাঁ আলাক্সা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা একটা সময় সারা বিশ্বের নেতা হবে